আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে একটি ডিপলি কাজ দেখাবো। আপনারা অনেকেই স্মার্টফোনের কাজ দেখতে যাচ্ছেন, আর এই স্মার্টফোন সম্পর্কে অনেক নতুন টেকনিশিয়ান আছে যারা একটু ভয় করে, দামি ফোনগুলো যদি কিছু হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, এ ধরনের বেশ কিছু প্রবলেম আছে আমাদের, মানসিক প্রবলেম। আর এগুলো কাটিয়ে ওঠার জন্য আমাদেরকে কিছু গবেষণামূলক কাজ করতে হবে এবং সঠিক জ্ঞান রাখতে হবে মিটারের উপরে এবং নিজস্ব সেলফ কনফিডেন্স বাড়াতে হবে। আর এই ধরনের কাজ আমি এই মুহূর্তে একটি দেখাবো, স্মার্টফোনের মাদারবোর্ডের ডিপলি কাজ। আশা করি ভিডিওটি দেখলে আপনার ভালো লাগবে। এবং তার আগে আমি একটি বিষয়ে আপনাদেরকে কথা বলবো, যারা কাজ শিখতে আসতে চাচ্ছেন এখানে বা অন্য কোথাও এবং এখনও পর্যন্ত শুরু করেননি, তারা তাদেরকে আমি কাজ শেখার পূর্ব মুহূর্তে একটি প্রস্তুতিমূলক বিষয়ে কথা বলবো। যে দুইটি বিষয় আমাদেরকে জানা থাকতে হবে, দুইটি বিষয়। একটি হচ্ছে যে আপনি হার্ডওয়্যার শিখবেন না সফটওয়্যার শিখবেন। যদি উভয় ক্ষেত্রে আপনি শিক্ষা গ্রহণ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে মোবাইলের অপশন সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং কম্পিউটার সম্পর্কে জানতে হবে। আর যদি শুধু হার্ডওয়্যার শিখতে চান তাহলে আমাদেরকে মোবাইলের ফাংশনগুলোকে খুব ভালোভাবে জানতে হবে। আমরা মোবাইল ব্যবহারের ক্ষেত্রে কতটুকু অ্যাডভান্স, মোবাইলের অপশনে কোথায় কি আছে না আছে, কিভাবে অপশনগুলোকে সাজাইতে হয় ইত্যাদি বিষয়ে মোবাইল সম্পর্কে আমরা যখন ভালোভাবে জানবো তখন আমাদের জন্য হার্ডওয়্যারের কাজগুলো অনেক সহজ হবে। কারণ যে কোনো হার্ডওয়্যারের কাজের জন্য মোবাইলের ফাংশন রিলেট থাকে রিলেটেড থাকে। আবার অনেক সময় কাস্টমার আসে বলে যে আমার এই ফোনের এই প্রবলেম, সেটা আসলে ফাংশন থেকে প্রবলেম হচ্ছে না এটা হার্ডওয়্যার সেকশন থেকে প্রবলেম হচ্ছে, এটা বোঝার জন্য অবশ্যই মোবাইলের অপশন আমাদেরকে জানা থাকা দরকার। এর জন্য আমরা মোবাইলের অপশন জানবো। আর যারা কম্পিউটার সফটওয়্যারের কাজ শিখতে চাচ্ছেন, মোবাইল সফটওয়্যারের কাজ, মোবাইল সফটওয়্যারের কাজগুলো কম্পিউটারের দ্বারাই করতে হয়। এর জন্য কম্পিউটারের ফাংশন সম্পর্কে যারা একেবারে নতুন অজ্ঞ তাদের জন্য একটু কঠিন হবে। এবং ট্রেনিং করতে আসার সময় তো অবশ্যই আমরা নির্দিষ্ট একটি সময়ের জন্য ট্রেনিং করি, সেটা এক মাস বা দেড় মাস বা দুই মাস, যে সময়টা হোক না কেন। এই সময়ের মধ্যে ট্রেনিং করতে গেলে আমাদের কম্পিউটার যদি আগে থেকে কম্পিউটার সম্পর্কে ধারণা না থাকে তাহলে আমাদের কাজটা অনেক কঠিন হয় এবং টিচারদের জন্য কিন্তু মোটামুটিভাবে এটা একটি টাফ বিষয় হয়ে দাঁড়ায়। এজন্য আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি যখন নতুন একটি শহরে যাবেন, নতুন একটি শহরে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয়, সেখানে সে রাস্তাঘাটের চিনতে পারবেন না এবং আপনি সেখানে হারিয়ে যেতে পারেন এবং সেখান থেকে উঠে আসার জন্য আপনাকে বেশ বেশ ভালো কষ্ট করতে হবে আর কি। আর যখন আপনি নতুন একটি শহরে যাবেন যেখানে আপনি সবেমাত্র পরিচিত হয়েছেন, সেই জায়গা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন, কিন্তু সেটা আপনার জন্য সময় সাপেক্ষ ব্যাপার হবে। এক কথায় যদি আপনি কম্পিউটারটা অনেক দিন থেকে নাড়াচাড়া করেন, কম্পিউটার বিভিন্ন অপশন, ড্রাইভার বা ইনস্টলেশন সম্পর্কে, যে কোনো সফটওয়্যার সেট আপ সম্পর্কে, এবং আমরা যে কোনো ডিভাইস যদি কম্পিউটারের সঙ্গে কানেক্ট করি সেক্ষেত্রে আমাদের ড্রাইভারজনিত যে প্রবলেমগুলো আছে সে বিষয়গুলো যদি আগে থেকে জানা থাকে তাহলে আমাদের সফটওয়্যারের কাজ শেখার ক্ষেত্রে অনেক সহজ হবে। যার কারণে বন্ধুরা আমরা যারা কাজ শিখতে চাচ্ছি অবশ্যই অবশ্যই আগে থেকে মোবাইলের অপশন সম্পর্কে খুব ভালো জানবো, মোবাইলের সঙ্গে ইন্টারনেট কানেক্টিভিটির মাধ্যমে যেসব কাজগুলো আছে সেগুলো করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের যেগুলো পেমেন্ট কাজ যেসব কাজগুলো আমরা মোবাইল সার্ভিসিংয়ের জন্য কাস্টমারের সঙ্গে কন্ট্যাক্ট করে থাকি, তার বাইরেও কিন্তু আমাদেরকে ফ্রি সার্ভিস দিতে হতে পারে। অনেক সময় একজন এসে বলে যে আমার ফোনটাকে ব্ল্যাক লিস্টেড হয়ে গেছে, আমার এই নাম্বার থেকে কল আসলে রিংটোন বাজতেছে না, বা বিভিন্ন ধরনের অপশনাল বিষয় আছে যেগুলো আমাদেরকে ফ্রি সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে সার্ভিস দিতে হয়। আর এগুলো যদি আমরা দিতে ব্যর্থ হই তাহলে আমরা অনেক সময় দেখা যাবে যে আমাদের বিজনেসের সুনামগুলো নষ্ট হয়। আর এক্ষেত্রে অনেক টেকনিশিয়ান আছে যারা কিছু কিছু কাজকে একটি বিরক্তিকর কাজ মনে করে। অনেক টেকনিশিয়ান আছে যারা অ্যান্ড্রয়েড ফোন বিরক্তিকর, অ্যাপেল ফোন বিরক্তি লাগে, অথবা ব্ল্যাকবেরি আমাদেরকে ভালো লাগে না। এই ভালো না লাগার বিষয়টি আমাদেরকে দূরে সরাতে হবে। আমরা যেহেতু মোবাইল টেকনিশিয়ান, অতএব মোবাইলের সব কিছুই আমাদেরকে নাড়াচাড়া করতে হবে, জানতে হবে। কারণ এগুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে কাস্টমাররা বিচার করে থাকে যে আমাদের যোগ্যতাটা কেমন। আসুন এই জন্য আমাদের বিরক্তিকর বিষয়গুলো দূরে সরায় এবং নতুনভাবে যারা কাজ করতে আসতে চাচ্ছেন তারা মোবাইল এবং কম্পিউটার সম্পর্কে আগে থেকে কিছুটা জ্ঞান অর্জন করে থাকি, তাহলে আমাদের মোবাইলের কাজগুলো শেখার ক্ষেত্রে অনেক সহজ হবে ইনশাল্লাহ। আসুন আমরা কাজটা দেখে, আর যদি কাজটি দেখে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট দিবেন, মন্তব্য করে জানাবেন কেমন লাগছে, এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাংয়ের একটি এ সেভেন ফোন। আর এই ফোনটিতে সমস্যা হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি ভলিউম আপ ভলিউম ডাউন কাজ করে না। সাধারণত এখানে ভলিউম আপ কাজ করতেছে, ডাউন কাজ করছে না। এই সমস্যাটা কীভাবে সারা যায় এই বিষয়টি আমরা এই মুহূর্তে দেখব। প্রথমে আমরা সেটটি খুলে ফেলবো, তারপরে আমরা আদার্স বিষয়গুলো দেখব। এবং ডিসপ্লেটা অলরেডি রিমুভ করা আছে এখানে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ডিসপ্লে খোলার প্রক্রিয়াটা অনেকটা সময়ের ব্যাপার, যার কারণে এটা আগে খুলে নেওয়া হয়েছে। প্রথমে আমাদের এই স্ক্রুগুলোকে রিমুভ করতে হবে।
বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা ভিতরে কাজ করতেছি, কাস্টমারের গ্যাঞ্জাম নাই, কিন্তু বৃষ্টির সাউন্ডটা অত্যাধিক বেশি, যার কারণে ভয়েস শুনতে কিছুটা কষ্ট হতে পারে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা স্ক্রুগুলো সব রিমুভ করেছি। আর এই মুহূর্তে আমাদেরকে মাথায় রাখতে হবে যে এখানে যে হোম বাটন, ব্যাক আর অপশন এই রিবনটা আছে, এটা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটা মাথায় রাখতে হবে। আর এটাকে আমরা রিমুভ করব। রিমুভ করার জন্য ওপেনারটা লাগবে। ওপেনার আমরা এটা খুলে নিয়ে আসছি এবং আমরা এই মুহূর্তে সেটার ব্যাটারি রিমুভ করব। ফার্স্ট টাইম ব্যাটারিটা রিমুভ করতে হবে এই কারণেই যে আমরা মাদারবোর্ডে বিভিন্ন সেকশনে এখন কাজ করব। ব্যাটারি রিমুভ করলে আমাদের এটা সেফটি হয়ে যাবে। এটা হলো এ সেভেনের ব্যাটারি। আর এখানে আমরা যেটা জ্যাক দেখতে পাচ্ছি, এটা সরাসরি লাউড স্পিকারের সঙ্গে সম্পৃক্ত আছে এবং আপার সাইডে যে মাইক্রোফোনটা আছে এই কানেক্টরের সঙ্গে সম্পৃক্ত। ইয়ার স্পিকারটা আলাদা অবস্থায় আছে এখানে, কিন্তু আমাদের ভলিউমের যে লেভেলটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভলিউম বাটন, এই ভলিউম বাটনটা সাধারণত আসছে কোত্থেকে সেটা আমাদেরকে দেখার বিষয় আছে, কারণ আমরা যেহেতু মাদারবোর্ড এখানে আছে কিন্তু মাদারবোর্ডটা এই পর্যন্ত নাই, অতএব এই পর্যন্ত কানেকশনটা আসলো কিভাবে? এমন হতে পারে যে এই সকেটের মাধ্যমে আসছে। ঠিক আছে, এই মুহূর্তে আমরা তাহলে এই বিষয়টি নিশ্চিত করব যে আমাদের এখানে কানেকশনটা আসছে কোত্থেকে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমাদের ভলিউম প্লাসে যেখানে কাজ করছিল, আমাদের ভলিউম প্লাসে কাজ করছে আর মাইনাসে কাজ করছে না। রিবনটা সরাসরি এই স্পিকারের ভিতর দিয়ে আসছে এবং কানেকশনটা এখান থেকে গেছে। এক্ষেত্রে আমাদের অবশ্যই সাপ্লাই থেকে প্রবলেম হতে পারে, এই সুইচিং থেকেও প্রবলেম হতে পারে। যেহেতু সুইচটা আমরা সুন্দর অক্ষত অবস্থায় দেখতে পাচ্ছি, এখানে আমাদের কিছু বোঝার বিষয় আছে। এখানে যে কানেক্টরটা দেখতে পাচ্ছি, এই কানেক্টরটাতে বেশ কিছু ময়লা আমরা দেখতে পাচ্ছি।
এবং এই রিবনের যে জ্যাকটা আছে এখানেও কিন্তু ময়লা দেখতে পাচ্ছি। এটার কারণে কিন্তু আমাদের এই কার্যক্রমটা নষ্ট হতে পারে। এজন্য ফার্স্ট টাইম আমরা এটাকে ওয়াশ করব। ওয়াশ করার পর, পরিষ্কার করার পরে যদি কাজ না হয় তাহলে আমরা আরও ডিপলি হার্ডওয়্যারের কাজের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। তাহলে এই মুহূর্তে আমাদের ব্রাশ লাগবে, একটু ক্লিনার লাগবে।
মনির ভাই পানি ঢুকে ঘুরিয়ে গেছে ধরে মিলন ভাই হাতে।
এবং এই এই সেটটাও কিনতে পাওয়া যায়, সেটাও আমরা চেঞ্জ করতে পারবো ইচ্ছা করলে। তবে আমরা রিপেয়ারের দিকে আগে আগাই, যে আসলে রিপেয়ার হচ্ছে কিনা এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে। এখানে বেশ কিছু শর্টিং হয়ে আছে ময়লাতে, আমরা দেখতে পাচ্ছিলাম, বিষয়টা এরকম হতে পারে।
হ্যাঁ, ছোট ছোট বলাতে চলে যাচ্ছে। আমি তো চিনতে পারবে না যে
এটা পুরোপুরি পরিষ্কার করার পরে আমরা আবার চেক করব।
দোকান আছে না, মুদিখানা দোকান আছে, এখন
অল্প একটু পেস্ট নিতে হবে।
ছোট। চার হ্যাঁ হ্যাঁ
আমরা যখন পেস্ট দিয়ে এই জায়গাটা সোল্ডারিং করব তখন ময়লাগুলো কেটে যাবে, আর এটাই চেষ্টা করছি। এবং আয়রনে কোনো প্রকারের রাং থাকলে সমস্যা হবে এই কাজের সময়।
এবার আমরা এটা মিটার দিয়ে চেক করবো আমাদের এখানে লাইনটা এসছে কিনা। এটা একজন ধরো, আমরা এখানে মিটারে দেখতে পাচ্ছি যে আমাদের রিবনের এই সাইডে নেগেটিভ আর এই সাইডে পজিটিভ লাইন। পজিটিভ লাইনে আমাদের রিডিং আসছে, কিন্তু এই সাইডে কোনো এই সাইডে কোনো রিডিং নেই, এটা পজিটিভ লাইন। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এখানে কোত্থেকে কানেকশন আসছে, সেখান থেকে আমরা একটা জাম্পার করতে পারবো ইচ্ছা করলে। তাহলে আমরা কানেকশনটা ফাইন্ড আউট করব। এই মুহূর্তে যেভাবে কানেকশনটা আমরা ফাইন্ড করব সেটা হচ্ছে আমরা প্রথমে রিবনে দেখব যে লাইনটা ওখানে থেকে কোন পিনে আসছে, ঠিক আছে। এক্ষেত্রে এখানে একটা ধরতে হবে, এটা একজন ধরো, হুম, পারফেক্টভাবে ধরতে হবে। আর আমি এখান থেকে লাইনটা চেক করব যে এটার সঙ্গে আমাদের এই জ্যাকের কোন পিনের সঙ্গে কন্টিনিউটি আসছে, আর সেটা বের করলেই আমরা পেয়ে যাব মাদারবোর্ডের লাইন। যেহেতু এই রিবনটা আমি চেক করতে একটু ডিস্টার্ব করতেছে, আমরা এখানে একটা টেপ দিলাম, তারপরে এটা আটকাই দিব, তারপরে চেক করাটা সহজ হবে।
এবার মিটার দিয়ে আমাদের যে লাইনটা নাই, হ্যাঁ, এই লাইনটা এই লাইনটা আমরা এখান থেকে খুঁজব। এবং যেহেতু এখান থেকে সাপ্লাই আসছে না, কিন্তু এখান থেকে কন্টিনিউটি থাকবে যদি এই রিবনের ফল্ট না হয় থাকে। আমরা এক নম্বর পিনে কন্টিনিউটি পাচ্ছি। এক নম্বর পিনটা লাগবে কোথায়? যে এখানে। এখানে কয়টা পিন আছে এটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। এই রিবনে আছে এক, দুই, তিন, চার, পাঁচটা। এখানে আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা যদি কন্টিনিউটি সরি এখান থেকে যদি একটা লাইন টেনে এখানে সরাসরি সম্পর্ক করি তাহলে কাজটা করতে পারে। তবে আমাদের এই পিনে আবার সম্পর্ক, এই লাইন ভোল্টেজ আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মিটারে যে যে এক নম্বর পিন সঙ্গে লাইনটি শো করছিল এটাতে ভোল্টেজ আছে। তার মানে যদি যদি আমরা এখান থেকে সরাসরি একটি জাম্পার করে এখানে দিতে পারি তবে ইনশাআল্লাহ আমরা এটা সাকসেসফুল রেজাল্ট পাবো। আর সে কাজটি আমরা এখন এই মুহূর্তে করার চেষ্টা করব। কাজটি সূক্ষ্ম, তারপরেও অনেক মজার কাজ। আমরা যত জটিল কাজ করব আমাদের ততই কাজের অগ্রগতি আসবে, আমরা কাস্টমার সন্তুষ্টি পাবো এবং আমরা এই জগতে আরও বেশি এগিয়ে যেতে পারবো।
যেহেতু জাম্পার হয়ে গেছে, আমরা এই মুহূর্তে এটা আবার জ্যাকটা লাগাই দেবো। এরপরে আমরা দেখি যে এখানে আমাদের ভোল্টেজটা কেমন কাউন্ট করছে। জাম্পারটা একটু আমরা সঠিক জায়গায় স্থাপন করব, তার আগে আমরা চেক করে নিব যে আমাদের এটা কাজ করছে কিনা। আর চেক করার জন্য অবশ্যই এই মুহূর্তে আগে ব্যাটারি লাগাবো আমরা। ব্যাটারি লাগানোর পরে আমাদেরকে ডিসপ্লেটা লাগাইতে হবে। এখন আমরা চেক করব আমাদের ভলিউমটা যে আমাদের কাজ করছে কিনা। সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন ভলিউম আপ, ভলিউম ডাউন, দেখতে পাচ্ছেন কাজ করতেছে এবং পারফেক্ট কাজ করছে। একটি মাত্র জাম্পার, আর আমরা কাজগুলো এভাবে করার চেষ্টা করি। ফোনগুলো যত কঠিনই হোক, যত দামি হোক, যে যত ক্রিটিক্যালি সেট হোক, আমার মনে হয় যে সঠিক শিক্ষার আওতায় আসলে এবং মিটারকে ভালোভাবে বুঝলে, আমাদের যে জগতে আছে সে জগৎটাকে আমাদেরকে রিড করতে হবে ভালোভাবে, আর টেকনিক্যাল সাইডগুলোকে আমাদেরকে জানতে হবে, সূত্রগুলো জানতে হবে, তাহলে আমরা এই কাজগুলো খুব সহজে করতে পারবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি মন্তব্য করে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।